ভগবানের ভোগ খেতে এসে কি তাহলে আমরা আর কিচ্ছু প্রসাদ পাবো না? সবই কি শেষ হয়ে গেল? হায় হায়, কি হবে তাহলে? তো বোন এখানে ভিডিও করছে দেখে হাসছে, আর সেদিকে আমার মেজো বোন তো আলু ভাজা পেয়ে গেছে, ও খেয়ে নিচ্ছে। আমরা এখনও পাইনি, আদৌ কি আমরা ভোগ পাবো? পুরো ভিডিওটা দেখলেই অবশ্যই তোমরা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আর আমি তো আজকে দেখেই মনে হচ্ছে যে অনেক ভালো আছি, অনেক খুশিতেই আছি। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে এই শাড়িটা পরেছি, আর এই ব্লাউজটার কথা আর বলো না, আমি এই ব্লাউজটা আমার একদম ভালো লাগেনি, আমার এমন করে কাটিয়ে দিয়েছে যে আমার একটু পছন্দ না, মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো এখন রওনা দিচ্ছি, ইচ্ছাপুর চলে এসেছি। হাফ রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম, এত কষ্ট ছিল না হলদিয়া থেকে এতটা সময় মানে স্কুটিতে করে এসেছি তো কোমরে, আমার তো এমনিতেই কোমরে একটু প্রবলেম আছে, তার উপরে এত সময় বসে থাকলে না আরও বেশি কষ্ট হয়। ওকে বললাম যে একটু নামিয়ে দাও না, আমার খুব কষ্ট হচ্ছিলো, একটু দাঁড়াই হাফ রাস্তায় তারপরে যাব। তো ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম। এরপর ইচ্ছাপুর বাজারের কাছে চলে এসেছি। বাজারের বাঁ দিকেই রাস্তা আছে, ওখান থেকেই আমরা যাব। তো বাঁ দিকে ঢুকেই গেলাম রাস্তার দিকে। রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম যে কত সুন্দর লাগছে। অনেক দিন পর আসছি ইচ্ছাপুর। অনেক দিন বলতে কিছুদিন আগে বলতে এক মাস আগে এসেছিলাম এখানে। তখন পিসি বাড়িতে নেমন্তন্ন করে মানে নেমন্তন্ন করতে এসেছিলাম। এখানে আসা, পিসি বাড়ির এখানে আসা বলতে আমার দুবার। আর এখানেই তো আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে এই রাস্তাটাই পুরো। আর যদি বলো ইচ্ছাপুর কোন দিকে, ইচ্ছাপুর হচ্ছে তোমার গেঁওখালির লাইনের দিকে ইচ্ছাপুরটা পড়ে, ওইদিকে আমার বাবার বাড়ির মানে বাবার বাড়িতেও যেতে একই রাস্তা আর কি। তো পিসি বাড়ির দিকে ঢুকে গেলাম এদিকে। পিসি বাড়িতে আজকে যাব। পিসি বাড়িতে কার্তিক পুজো আছে। তোমাদের আগের দিন ভিডিওতে বলেছিলাম যে কার্তিক পুজো আছে, তার আগের দিন তো যেতে পারিনি। দোকানে মানে তোমাদের দাদা ভাই না এই জিনিসটা খুবই আছে যে যত কষ্ট হোক দোকান মোট চালাবে। আর দোকানটা সত্যি আমাদের জন্য অনেকটাই মানে কি বলা যায়, অনেক ভালো বলতে গেলে। কারণ দোকান ছাড়া আমাদের কিছু নেই, সংসার চলে পুরো দোকানের থেকেই সংসারটা চলছে। তাই ও বলে যে সংসার মানে দোকানটা আমার বন্ধ করবো না, যত কষ্ট হোক যেখানে থাকি দোকান চালাবো। দোকানের আমি ওই জন্য সকাল সকাল কাজ বাজ করে দিয়েছি, দিয়ে এসেছি। আজকে যাব মানে ঠিক মানে তাড়াতাড়ি করে যেতে হবে, এই খাওয়া দাওয়ার পরেই হয়তো চলে যেতে হবে। তো কথা বলতে বলতে দেখো পিসি বাড়ি এসেই গেল, পিসি বাড়িতে চলেই এসেছি এখানে, এই যে পিসি বাড়ি। আর পিসি বাড়িতে ঢুকে আমি তার ভিডিও করিনি ওই সময়টাতে যে কতজন কে এসেছে, আর লজ্জা লাগে ভিডিও করতে লোকের সামনে। সব সময় তো করি না, মানে লুকিয়ে লুকিয়ে করি, আমার খুব ভালো লাগে লুকিয়ে লুকিয়েই করতে, একটু বেশি ভালো লাগে। আর এইদিকে ওপরে এসে দোতলায় ভিডিও করছিলাম, তারপরে ও বললো যে চলো একটু বাইরে ঘুরে আসি, এই পাশে একটা খালপাড় আছে ফাঁকা পুরো, সেইখানটাতে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আর আমি এখানে এত হাসছিলাম, এত হাসছিলাম, আর বড়মশাই বলছে তুমি এত হাসছো পুরো রাক্ষসীর মতন লাগছে। আমি বলছি হ্যাঁ, আমার তো হাসিটাই এইরকম। আর আমি ওদেরকে এত মজার মজার করে কথা বলছিলাম না, আর ওরা তো খুবই হাসছিল আমার কথা শুনে। আমার না হাসাতে খুব ভালো লাগে, আর নিজেও হাসতে খুব ভালো লাগে। আমি এমন হাসি যে চোখ থেকে পুরো জল বেরিয়ে যায়, এত হাসি। তো এখানে খালপাড়, এখানে কেউ নেই, পুরো ফাঁকা জায়গা। আর এখানে দেখো আমার মেজো বোন, ছোট বোন, আমার বোন বলতে এরা সব আমার ননদ, বড় বোন আসেনি। আর এখানে আছে এই যে আমার দেওর, ছোট দেওর একটা। আর একে নিয়েই খুব মজা করে তোমাদের দাদা ভাই, ওকে নিয়ে তো সব সময় ওকে অপমান করবে আর হাসাহাসি করবে। আর আমি তো এত হাসছি দেখে। ও তারপরে দাদা ভাই মানে তোমাদের দাদা ভাইকে দেখাচ্ছিলাম, সে তার ভাইয়ের প্যান্টটা ধরেছে, কারণ ভাই তো প্যান্টে না বেল্ট পরে আসেনি বলে সবসময় শুধু প্যান্ট তুলছে কিছুটা রাস্তায় যেতে যেতে। তখন ও দাদা বলছে যে চলো তুই চল তাহলে আমি তোর প্যান্টটা তুলে নিয়ে যাই। তারপর ওখান থেকে হয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে আমরা আবার রোডে উঠে গেলাম। তো রোডে উঠে গিয়ে আমরা বলছি যে চলো ফুচকা খাবো বলতে ফুচকা খেতে বসে গেছি। তো ফুচকা খাবো বলে চলে এসেছি। আর ছোটো বোনকে সবসময় ও বলে যে দাদা তুই ভিডিও করবি না, আমি যখন খাবো তো করবি না। বলছে ওকে কে ফুচকা দোকানি কে বলছে যে এই দোকানি তুমি ওকে ফুচকা দেবে না। আর এখানে ফুচকা খেতে এসে খুব ভালো লাগলো। এখানে আমাদের হলদিয়াতে 10 টাকায় 6টা ফুচকা দেয়, এখনও পর্যন্ত এখানে 10 টাকার 8টা ফুচকা দিচ্ছে। আমি তো মানে শুনে আমি বলি বাহ খুবই ভালো তো। আর আমরা ফুচকা খেতে চলে এলাম। আর এইদিকে আমি বড়মশাইকে বলছিলাম একটু দেখাও এখানে ঠাকুর হচ্ছে। আর এখানে না নাম করা খুব ভালো ঠাকুর করে এখানে পটিদার খুব মানে খুবই নাম করা। কালীপদ জানা তো এখানে আমাদের কি আত্মীয় একটা হয়, পিসি শাশুড়ির কি একটা হয় না, পিসি শাশুড়ির ননদের কি বলে নন্দাই হয় আর কি। আর তারপরে আবার ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ঠাকুর, কার্তিক ঠাকুর পুজো হয়েছিল, পুজো হয়ে গেছে। এরপর যে ভোগ দেবে পরের দিন, আগের দিন পুজো হয়েছে, পরের দিনই ভোগ হয়েছিল, তাই ভোগেই গিয়েছিলাম। আর এখানে সবাই খেতে বসে গেছি, ভোগ টোগ খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে এবার একটু বিশ্রাম নেব, বিশ্রাম নিতে চলে এলাম। মেজো বোন কেমন খাচ্ছে দেখেছো, বিশ্রাম নিচ্ছে। আমার ছোটো বোন আঙুল চুষছে, ওর এত বাজে অভ্যাস না, ও সবসময় বসে বসে আঙুল চষে, মেজো বোনও চষে। ওই নিয়ে কথা হচ্ছিলো, সবাই হাসাহাসি করছিলো। এখানে আমার শাশুড়ি মাটা সবাই ছিল। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। টাটা, নেক্সট ভিডিও দেখা।